বাইরে।
I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো চলে এলাম, আজকেও গাছ থেকে ভিডিওটা শুরু করলাম। সুন্দর সুন্দর এই তো দেখেন, শীতে কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই তো এত পরিমাণে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে একটা গাড়ি, সেটা দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, তাও ভালো ঠান্ডা। দেখেন কি সুন্দর গাছ বের হচ্ছে, এ হচ্ছে শুধু। একটু বাইরের ফুটেজটা আপনাদের সাথে নেওয়ার চেষ্টা করি। দেখেন এগুলো কিন্তু সাদা হয়ে আছে কুয়াশায়। কুয়াশায় সব সাদা হয়ে আছে, রাস্তা টাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন কি পরিমাণে কুয়াশা। এই তো সকালের নাস্তা, ডিম ভুনা, মরিচ খোলা, ভাত করেছি, ভাত রান্না করেছি, এগুলাই নাস্তা সকালের। তো এই তো এখন ভিজিয়ে দিচ্ছি গরুর মাংস। এটা হচ্ছে গরুর খিরির মাংস। তো আজকে গরুর খিরি ভুনা করব, আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এই তো ভিজিয়ে দিলাম গরুর খিরি। আর এই তো ভাতের চাল নিয়ে আসছি, ভাতের বসিয়ে দিব এখন। চালটা ধুয়ে নেই। তো এই তো পেঁয়াজ কলি ভাজিটা এখন করে নিব। এই তো কড়াইতে ছেড়ে দিব এখন, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কলিগুলো কেটে রাখলাম হলুদ আর লবণ দিয়ে, আর এটা তো ভাজা হচ্ছে। এই তো এখন ছেড়ে দিলাম। বাচ্চারা তো সবাই চলে গেছে মাদ্রাসায় খাওয়া দাওয়া করে, আর পিচিটা এখন ওঠে নাই, ওর আন্টি আর ও ঘুমাচ্ছে, এখন ওর খালামণি আরো ঘুমাচ্ছে। তো এখন নাড়াচাড়া দিয়ে একবারে মিশিয়ে দিব হলুদ মরিচ লবণ।
তো এই তো ভাজিতে ডিম দিয়ে দিলাম। পেঁয়াজকলি ভাজি তো আমাদের সবার খুব ফেভারিট একটা ভাজি। এই ভাজি করলে আমার ছেলে মেয়ে আর কিছু খায় না, এটা দিয়ে ভাত খেয়ে উঠে। আমাদেরও খুব পছন্দ, আমাদের জামাই বউরও অনেক পছন্দ। আর আমার ছোট বাবাটা উঠে গেছে, দাঁড়ান দেখাই। তো এই তো ইসমাইল চলে আসলো, এখন ইসমাইল ব্রাশ করবে। হ্যাঁ, অনেক একটু ভিজে নিলাম। সুন্দর করে ব্রাশ করবা, হ্যাঁ একটু ডলো, তোমার হাতে ডলো। ইসমাইল এখন সুন্দর করে ব্রাশ করে নিবে। একটু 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 করো, করো, তোমার হাত দিয়ে করো সুন্দর করে। সব বাবুরা ইসমাইলের মতো সুন্দর করে ব্রাশ করে নিবা। ইসমাইল, সব বাবুদের ব্রাশ করতে বলো। আমি বলবো? একটু হাই দিয়ে দাও সবাইকে। হয়েছে হয়েছে, এবার তুমি ব্রাশ করো। ডলো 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 ডলো, ই করে দাঁতগুলো ডলো সুন্দর করে। হ্যাঁ, ই করে ডলো। কাশি আসতেছে কেন তো? আচ্ছা ডলো ডলো, সুন্দর করে ডলো, ই করে ডলো। ডলো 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 ডলো, আরেকটু ডলতে হবে, ডলো ডলো। তো এই তো কড়াইতে তেল বসিয়ে দিলাম, মাংসটা এখন বসিয়ে দিব। গরুর মাংসটা, গরুর মাংসের খিরি বলে। তো আগে এটাকে ব্রেস্তা করে নিব, তারপর মরিচ বাটা, আদা রসুন বাটা, শুকনো মরিচ ব্লেন্ড করে নিলাম, এলাচ, লাকড়ি, গরম মশলা, পেঁয়াজ বাটা সবকিছু ব্লেন্ড করে নিলাম। এগুলো সব ব্লেন্ড করে এখন দিব। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু স্বাদই আলাদা, তাই বাটা মশলা খাই আমি বেশিরভাগ। মানে মাংস টাংস বা হাঁসের মাংস বা এরকম কিছু রান্না করলে আমি বাটা মশলাটা বেশি খাই। তো হাঁস আনবে দু একদিনের ভিতরে, হাঁস খেতে মন চাইলো, তো জামাইকে বলা হয়েছে, জামাই নিয়ে আসবে। এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখন ভালো করে ভেজে নিব। আর মাংসগুলাকে সুন্দর করে ধুয়ে রাখলাম। মাংসগুলা দেখতে এই যে এই টাইপের মাংস, এটা আমার আব্বুর খুব ফেভারিট একটা খাবার, গরুর খিরি।
তো এই তো ভেজে নিলাম, এখন দিয়ে দিব মশলা, মরিচ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। জিরা বাটা ওটার সাথেই আছে, জিরা মরিচ একসাথে সব ব্লেন্ড করে নিছি, এলাচ, লাকড়ি, গরম মশলা, আর কিছু এক্সট্রা দেবো না, সবকিছু দেওয়া আছে। এখন খালি ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিব, যে যার স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। বাস সব মশলা দেওয়া হয়ে গেল। এখন ভালো করে কষিয়ে নিব। ভিডিওটা কি অন্ধকার লাগে? কি বাবা, তুমি ঘরে বসো, খালি পায়ে হাঁটে না, আমি আসতেছি যাও। তারপরে এই তো মাংসগুলা ধুয়ে রাখছি, তো এই তো মাংস দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে একবারে রান্না করে নিব। ঢাকা দিয়ে দিব এখন। তো এই তো হয়ে কষিয়ে নিলাম, তো এখন ঢাকা দিয়ে দিই, কিছুক্ষণ কষানো হোক, পরে আসছি। তো এই তো আমার গরুর মাংস তো শেষ হয়ে গেল রান্না, গরুর খিরি রান্না হয়ে গেল।
মানুষের দৈনিক জীবনে কত রকম কাজ থাকতেই পারে।
তো এই মাংসটা খুবই মজার একটা মাংস, কে কে খেয়েছেন বা কে কে খান নাই সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো কারো কাজ অফিস আদালতে, কারো আবার কাজ বাসা বাড়িতে। তো আমাদের বাসা বাড়িতে প্রতিদিন দৈনিক কাজ এগুলাই, তো আমরা এগুলাই করে অভ্যস্ত, এগুলা তো এখন করতেই হবে।
এই গরুর খিরির মাংসটা খুবই মজা, খুবই মজা, গরুর মাংস থেকে বেশি ভালো লাগে।
আর এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে রুম গুছিয়ে নিলাম।
তো রান্না বান্না শেষ করলাম।
ঢাকা শহরের মানুষরা তো বাসা বাড়িতেই থাকে, কোথাও যাওয়া হয় না, আর এরকম প্রাকৃতিক দৃশ্য কখনো দেখা হয় না। তো সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি।
তো এই তো মাদ্রাসা থেকে চলে এলাম।
আর সত্যি আমার না এই ফুটেজগুলো দেখতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। মানে এখানে আসার পর থেকে মানে এইসব দেখে আমি আমার নিজেকে ভুলে গেছি, মানে এগুলা নিয়ে আমি এখন ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এভাবেই সুস্থ রাখুক, ভালো রাখুক আপনাদের মাঝে প্রতিদিন। টাটা।